আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি pitha recipe. পিঠাটি হচ্ছে দুধ পাকন পিঠা। এই পিঠাটি খেতে এতটাই মজা যে মুখে দিলেই মিলিয়ে যাবে। অসম্ভব মজার এই পিঠাটি আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। দুধ পাকন পিঠা তৈরি করার জন্য এখানে প্রথমে আমি একটি ডো তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণে নারকেলের দুধ নিয়েছি। আপনারা নারকেলের দুধ যদি না দিতে চান সেক্ষেত্রে আপনারা লিকুইড মিল্ক দিতে পারেন, মানে গরুর দুধ কিংবা পাউডার মিল্ক দিয়েও করে নিতে পারেন। তবে আমার কাছে নারকেলের দুধটা দিয়ে করলে বেশি ভালো হয়। তারপর এখানে স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। এখন এই নারকেলের দুধটাকে আমি একটু ফুটিয়ে নেব। ফুটানো হয়ে গেলে এখানে আমি দেড় কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে অন করাই আছে। তারপরে একটি কাঠি দিয়ে এটাকে ভালোভাবে একটি ডো তৈরি করে নিতে হবে। আর এ পর্যায়ে আমি এখন চুলার আঁচটা অফ করে দিব। তারপরে সম্পূর্ণ আটাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি একটি প্লেটে ঢেলে নিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিয়েছি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে তেলও দিতে পারেন। আর এই ডোটা কিন্তু গরম থাকা অবস্থায় এটাকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর আমি আগে থেকে একটি ডিম ফেটিয়ে রেখেছিলাম। আর ফেটানো ডিম থেকে অল্প অল্প করে ডিমটা দিয়ে আমি এই ডোটা মাখিয়ে নিব। একেবারেই কিন্তু সম্পূর্ণ ডিম দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন। আর সাথে আমি একটু আটাও মিক্স করে নিচ্ছি। তো আমার কিন্তু সম্পূর্ণ ডিমটা এখানে লাগবে না, মানে অর্ধেকের বেশি ডিম আমার এখানে লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর একটা সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এটাকে যত বেশি ভালো মাখানো হবে ততই কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন এরকম করে গোল আকৃতি করলে যদি দেখেন যে সাইড দিয়ে ফাটা না আসে তাহলেই ভাববেন যে ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি পিঠাগুলো ডিজাইন করে বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন, তবে এই পিঠাগুলো এভাবে বানালেই বেশি ভালো হয়, মানে দেখতে বেশি সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কাঁটা চামচের সাহায্যে পিঠাগুলো খুব সুন্দর ডিজাইন করে তৈরি করে নিয়েছি। আমি আপনাদের সুবিধার্থে আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল খুবই সুন্দর পিঠা। আমি আরেকটি ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি।
এই পিঠাগুলো কিন্তু বানানো সহজ আর খেতেও কিন্তু খুবই মজা। তো এই তো দেখতে পাচ্ছেন, এই পিঠাটা আমি একটু লম্বা শেপ করে বানিয়ে নিয়েছি। আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখতেই পারছেন। তো এই পিঠার জন্য আমি এখন একটি শিরা তৈরি করে নিব। আর পিঠাগুলো আমি একটু পরে তেলে ভাজবো, আগে দুধের শিরাটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি চার কাপ পরিমাণে দুধ নিয়েছি। আর এই চার কাপ পরিমাণে দুধকে আমি তিন কাপ পরিমাণে করে নেব। দুধটাকে কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভিতরে দুধটা ঢুকবে না। তারপরে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিয়ে দিলাম গুঁড়া দুধ আর হাফ কাপ পরিমাণে দিয়ে দিয়েছি চিনি। তারপরে একটু লবণ অ্যাড করে দিয়েছি আর সাথে কিন্তু আমি দুটো এলাচও দিয়েছি। এখন এই দুধটাকে জাল করে আমি চার চার কাপ পরিমাণে দুধটাকে তিন কাপ পরিমাণ করে নেব। তো দেখতেই পাচ্ছেন এরই মাঝে কিন্তু আমার দুধের শিরাটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখন চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি ভাজার জন্য পিঠাগুলো। তারপরে এই পিঠাগুলো দিয়ে দিব। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মানে তেলটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় পিঠাগুলো দিয়ে দিতে হবে। তা না হলে পিঠাগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে হবে না। যখন দুধের শিরায় দেওয়া হবে তখন কিন্তু ভিতরটা শক্ত থাকবে, খেতে ভালো লাগবে না। তো এই এই পিঠাগুলো কিন্তু একদম লো আঁচে, মানে আস্তে আস্তে করে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর পিঠাগুলো কালার কিন্তু একদম ব্রাউন কালার করা যাবে না, মানে হালকা একটু কালার চলে আসলেই কিন্তু পিঠাগুলো তুলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন প্রথম আমি যে পিঠাগুলো দিয়েছি এই পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি আরও বাকি পিঠাগুলো দিয়ে দিব। আর আগেই বলছি পিঠাগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না। এই পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো দুধের শিরার মধ্যে দিয়ে দিব। আর পিঠাগুলো কিন্তু খুব গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, মানে তেল থেকে নামিয়ে কিন্তু পিঠাগুলো ঠান্ডা করে নিতে হবে। মানে হালকা কুসুম গরম থাকা অবস্থায় এই পিঠাগুলো, দুধটাও যেন হালকা কুসুম গরম থাকে সেই অবস্থায় কিন্তু পিঠাগুলো দুধের মধ্যে দিতে হবে। আর পিঠাগুলো যদি খুব গরম বেশি গরম থাকে সেক্ষেত্রে কিন্তু দুধের শিরায় দিলে পিঠাগুলো খেতে ভালো লাগবে না। আর দুধটাও যদি গরম থাকে বেশি তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে না, মানে দুধের শিরাটা ভিতরে ভালোভাবে ঢুকবে না। তাই অবশ্যই কিন্তু পিঠাগুলো যখন কুসুম গরম হবে আর দুধটাও যখন কুসুম গরম থাকবে এমন অবস্থায় কিন্তু পিঠাগুলো দুধের শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এখন দুধের শিরার মধ্যে দেওয়ার পর এই পিঠাগুলো তিন চার ঘন্টার জন্য রেখে দিতে হবে। আর সবচেয়ে বেশি ভালো হয় যদি আগের দিন রাতে পিঠাগুলো তৈরি করে রাখা যায়, সেক্ষেত্রে কিন্তু পরের দিন সকালে পিঠাগুলো খুবই বেশি সফট হয়। মানে যত বেশি আপনি পিঠাগুলো দুধের শিরার মধ্যে রাখবেন তত বেশি কিন্তু পিঠাগুলো খেতে মজা হয়। তবে আমি আপনাদেরকে প্রায় তিন চার ঘন্টা মতো পিঠাগুলো ভিজিয়ে আপনাদেরকে দেখাবো। তো ফিরে আসলাম তিন চার ঘন্টা পর, আর এরই মাঝে দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ফুলে গিয়েছে আর ভিতরে কিন্তু একদম রস ভরে গিয়েছে। আর পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম ফুলে সবগুলো পিঠাই ডাবল হয়ে গিয়েছে। আর এই পিঠাটা খেতে এতটাই মজা হয় যে আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এতটা মজার পিঠা। অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।